পাঠিয়ে দিয়েছে। আমরা পূর্বের একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, তারা ওনারা জানিয়েছে যে এই অ্যাপ্লিকেশনে যারা যারা আবেদন করেছেন তাদের আপনি আর নতুন করে আবেদনের দরকার নেই, যারা যারা শুধু বাদ পড়েছে ওই অ্যাপ্লিকেশন নাম নেই তাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিলেই হবে। এইটা এই ফিডব্যাকটা। আপনারা এখানে আর কতক্ষণ অবস্থান করবেন? এখানে আমরা আমরা চাচ্ছি, আমরা যেহেতু আমাদের অ্যাপ্লিকেশনটা নতুন করে তাদের প্রজ্ঞাপনের ভিত্তিতে আমরা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি, আমরা চেয়েছি নতুন করে প্রজ্ঞাপন নতুন করে অ্যাপ্লিকেশন জমা দেবো এবং সচিব মহোদয় স্যারের সাথে আমাদের একটা টিম সাক্ষাৎ করবো। এই এই জন্য আমরা
যে গোয়েন্দা তথ্যের কথা বলা হয়েছে, এই যে
গোয়েন্দা সংস্থা রিপোর্টটা কিভাবে দিয়েছে এটা আসলে আমরা কেউ বলতে পারবো না। এই এই বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই, আমাদের এই বিষয়ে মন্তব্য নেই। আমাদের কাছে শুধু সরকারের কাছে একটাই অনুরোধ, যদি আমাদের মধ্যে কেউ ফৌজদারি আদালতের সাথে জড়িত এর প্রমাণ এবং রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত এর প্রমাণ যদি থাকে, তাদের ব্যতীত বাকিদের জন্য গেজেট এবং পূর্ণ তারিখের সাথে যোগদান করা হয়, এটাই আমাদের আশা। ধন্যবাদ।
গেজেটে বাদ পড়েছে তাদের মধ্যে থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। মূলত বিসিএস তেতাল্লিশতম বিসিএস এর প্রথম একটি গেজেট হয় পনেরো অক্টোবর, সেখানে নিরানব্বই জনকে বাদ দেওয়া হয়েছিল। তার মধ্যে চল্লিশ জন ছিল হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার জন্য অনুপস্থিত ছিলেন। তার পরবর্তীতে আমরা এবং নিয়োগের জন্য যে দিন মানে নির্ধারণ করা হয়েছিল সেটা হচ্ছে পয়লা জানুয়ারি। তো আমরা প্রত্যেকেই সেই পয়লা জানুয়ারিকে টার্গেট করে আমাদের মতো কর্মপরিস্থিতি বসেছিলাম। যারা চাকরিতে রয়েছে তারা নিজেদের চাকরি ছেড়ে দিয়েছে, সব দিকে প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ করে এসে তিরিশ ডিসেম্বর আরেকটা গেজেট প্রকাশিত হয়, সেখানে আমরা প্রত্যেকেই অজ্ঞাত কারণে বাদ পড়ে যাই। এবং পরবর্তীতে যে জনপ্রশাসন থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে বিভিন্ন মহলের আপত্তির মুখে তারা এনএসআই এবং ডিজিএফআইকে দুইটি সংস্থাকে দায়িত্ব দেয় পুনরায় ভেরিফিকেশন করার জন্য। সেই ভেরিফিকেশনে সর্বশেষ দুইশত সাতষট্টি জন বাদ পড়েছে এবং পূর্বের ন্যায় চল্লিশ জন যে আমরা বললাম যে স্বাস্থ্য পরীক্ষা অনুপস্থিত ছিল এই কারণে বাদ থাকে। তো সর্বমোট দুইশো সাতাশ জন চাকরি প্রার্থী বা প্রত্যাশী দ্বিতীয় গেজেটে বাদ পড়ে যায়। আর আমরা আজকে মূলত এখানে এসেছি জনপ্রশাসনের সেই বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে, যাতে করে আমরা পুনর্বিবেচনার যে ব্যাপারটি সেটার পুনর্বিবেচনার জন্য আবেদনপত্র জমা দিতে এসেছি।
এখন আপনাদের মূল প্রত্যাশা বা চাওয়াটা
আমাদের মূল প্রত্যাশা হচ্ছে, যেহেতু আমরা এই সরকারের আমলেই একটি গেজেট পেয়েছিলাম এবং আবার এই সরকারের আমলেই দ্বিতীয় গেজেটে বাদ পড়েছি, আমরা চাই পনেরো জানুয়ারি যে নিয়োগ প্রক্রিয়া মানে চলমান রয়েছে সেখানে আমরা প্রত্যেকেই গেজেটভুক্ত হয়ে সেখানে জয়েন করতে চাই। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং এই সরকারের কাছে আমাদের আরও একটা প্রত্যাশা হচ্ছে, সংস্কারকে কেন্দ্র করে আমরা এখানে এসেছি এবং এই সরকার আসার পরে আঠাশতম থেকে বিয়াল্লিশতম বিসিএস দুইশত উনষাট জনকে এই সরকার নির্বাহী আদেশে তাদেরকে।